আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতে পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো ছাব্বিশ। একশো ছাব্বিশ পৃষ্ঠার আমি এক নম্বর অঙ্কটি করব। এটি হচ্ছে অনুশীলনীর অঙ্ক এবং এটি দশম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে পরিমাপ। তোমরা সকলে জানো দশম অধ্যায় পরিমাপ। অনুশীলনীর এক নম্বর অঙ্কটি করব। তো এখানে যেটি বলা হচ্ছে সেটা হচ্ছে খালি ঘর পূরণ করো। এখানে পাঁচটি অঙ্ক আছে, আমাদের খালি ঘর পূরণ করতে হবে। এক নম্বর অঙ্কটি দেখো, আট মিলিমিটার সমান কত সেন্টিমিটার, মানে আমাদের এই পরিমাপের হিসাব করতে হবে। তো এই জন্য আমাদের যেটা মুখস্থ রাখতে হবে সেটা হচ্ছে এই যে পরিমাপের যে এককগুলো আছে এটা সিরিয়ালটা আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে কিলো, তারপরে হেক্টর, তারপরে ডেকা। মাঝখানে যেটা থাকবে দেখো, মাঝখানে ঘরে যেটা আছে তার উপরে আছে তিনটা, নিচে আছে তিনটা। মাঝখানে হতে পারে মিটার অথবা গ্রাম অথবা লিটার। যত উপরে যাব তাহলে হবে ডেকা লিটার বা ডেকা গ্রাম বা ডেকা মিটার। ঠিক একইভাবে হেক্টর, কিলো, আর নিচে হচ্ছে ডেসি, সেন্টি, মিলি। এখন এটা মনে রাখবো কীভাবে, এটা একটা ছন্দ আছে, সে ছন্দ দিয়েও মনে রাখতে পারো। কিলাইয়া হাঁকাইয়া, একটু মনোযোগ সহকারে শোনো, আর দরকার হলে বারবার তোমরা রিপিট করে এটা মুখস্থ করো। কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, ঠিক আছে। কিলাইয়া মানে কিলো, হাঁকাইয়া মানে হেক্টর, ডাকাত মানে ডেকা, মিলিবে মানে হচ্ছে মিটার, গ্রাম অথবা লিটার, দেশে মানে ডেসি, শান্তি মানে সেন্টি, মিলিবে মানে মিলিলিটার, ঠিক আছে। তো তোমরা এটা লিখে নিও, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে, মিলিবে, ঠিক আছে। এভাবে মনে রাখতে পারো। চলো এক নম্বর অঙ্কটি করি। এখানে দেখো যে আট মিলিমিটার সমান কত সেন্টিমিটার। মিলিমিটার কোথায়? এই যে এখানে মিলিমিটার, আমাদের যেতে হবে সেন্টি মানে এক ঘর উপরে, উপরে গেলে আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা মনে রাখতে হবে, উপরে গেলে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করব? এক ঘর উপরে গেলে দশ দিয়ে ভাগ করব, ঠিক আছে। আচ্ছা, এখানে কত আছে? আট। তাহলে আমাদের আটকে ভাগ করতে হবে, আটকে ভাগ করতে হবে কত? দশ দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে দশ দিয়ে যদি আমি ভাগ করি আটকে, আট যেহেতু ছোট তাহলে আমাদের শূন্য দিয়ে শুরু করতে হবে। শূন্য সাথে দশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে আট। আচ্ছা, এখনও দশ থেকে আট ছোট, তাহলে কি করতে হবে? এখন কিন্তু আমাদের এখানে দশমিক দিয়ে শূন্য আনতে হবে। এখন যদি আমি এখানে আট লিখি, আট সাথে দশ গুণ করলে আট দশে আশি, আশি আশি মিলে গেলো, বিয়োগ করলে শূন্য, ভাগফল শূন্য দশমিক শূন্য দশমিক আট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দুই নম্বর অঙ্কটা দেখো। দুই নম্বর অঙ্কটা হচ্ছে চার দশমিক দুই কিলোমিটার সমান কত মিটার? এই যে কিলো, তাহলে কিলোতে কিলো থেকে যেতে হবে মিটারে, মিটার হচ্ছে এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর নিচে নামতে হবে। নিচে নামলে কি করতে হবে? গুণ, নিচে নামলে গুণ। তাহলে এখানে আছি আমরা কিলোতে, আমরা আছি এখানে চার দশমিক কত? চার দশমিক দুই। তাহলে এখান থেকে কয় ঘর নিচে নামবো? এক ঘর নিচে নামলে আগে নিচে নামলে গুণ, তাই ঠিক আছে? কত দিয়ে গুণ করবো? এক ঘর নিচে নামলে দশ দিয়ে গুণ, দুই ঘর নিচে নামলে একশো দিয়ে গুণ, তিন ঘর নিচে নামলে এক হাজার। একশো থেকে প্রতিবারই একটা করে শূন্য বাড়বে, হ্যাঁ, দশটা থেকে একটা শূন্য বেশি, একশো থেকে একটা শূন্য বেশি, তাহলে এক হাজার আমাদের চার দশমিক দুইকে এক হাজার দিয়ে গুণ করতে হবে, যেহেতু নিচে নামবো, নিচে নামলে গুণ। চলো আমরা গুণ করি, চার দশমিক দুইকে এক হাজার দিয়ে গুণ করব, ঠিক আছে? আমরা কি করব, এই শূন্যগুলো পরে গুণ করব, আমরা ডাইরেক্ট এক দিয়ে গুণ করব। তাহলে একের সাথে দুই গুণ করলে দুই, একের সাথে চার গুণ করলে চার, একের পরে কয়টা শূন্য? তিনটা শূন্য, তাহলে এভাবে শর্টকাট নিয়মে তিনটা শূন্য দিয়ে এভাবে গুণ করবো, ঠিক আছে? আচ্ছা, এখানে দশমিক কয় ঘর আগে? এক ঘর আগে, তাহলে এখানে দশমিক এক ঘর আগে, তাহলে ফলাফল পেলাম চার দুই দুইটা শূন্য, দশমিক বাদ, দশমিকের পরে শূন্য বাদ, চার চার হাজার দুইশো, চার হাজার দুইশো। এরপরে পাঁচ দশমিক চার পাঁচ লিটার থেকে মিলিলিটার, লিটার কই? এই যে লিটার, যেতে হবে মিলিতে, তাহলে আমাদের কি নিচে নামতে হবে, নিচে নামলে গুণ, তাহলে আমাদের এখানে কত লিটার আছে? পাঁচ দশমিক চার পাঁচ, এখান থেকে আমাদের যেতে হবে মিলিতে, হ্যাঁ আমাদের মিলিতে, তাহলে এক ঘর নিচে নামলে দশ দিয়ে গুণ, দুই ঘর নিচে নামলে একশো দিয়ে গুণ, তিন ঘর নিচে নামলে এক হাজার দিয়ে গুণ, ঠিক আছে? নিচে নামলে গুণ। তাহলে এই পাঁচ দশমিক চার পাঁচকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। প্রথমে এক দিয়ে গুণ করবো, একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ, একের সাথে চার গুণ করলে চার, একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ, একের পরে কয় শূন্য? তিন শূন্য, তাহলে তিন শূন্য দিয়ে নিলাম। দশমিক আছে কয় ঘর আগে? দুই ঘর আগে, তাহলে এখানে দুই ঘর আগে দশমিক। ফলাফল কত? পাঁচ হাজার চারশো পঞ্চাশ, এই দশমিক বাদ, দশমিক পরে দুই শূন্য বাদ, তাহলে পাঁচ হাজার চারশো পঞ্চাশ, পাঁচ হাজার চারশো পঞ্চাশ, ঠিক আছে? আচ্ছা, এখন মিলি থেকে আবার যেতে হবে ডেসি লিটার, তাহলে ডেসি কই? ডেসি হলো এটা, তাহলে মিলি থেকে এক ঘর নিচে, নিচে মানে গুণ, তাহলে এক ঘর নিচে মানে দশ দিয়ে গুণ করতে হবে, পাঁচ দশ দিয়ে গুণ করতে হবে। লিটার কত পেয়েছি? লিটার পেয়েছি এই যে এটা মনে রাখতে হবে, লিটার থেকে মিলি, মিলি থেকে ডেসি, ও আমরা এখন মিলিতে আছি, আমরা এখন মিলিতে আছি, ঠিক আছে? মিলি থেকে ডেসি, অথবা আমরা কিন্তু সরাসরি লিটার থেকেও ডেসিতে আসতে পারবো। লিটার থেকে ডেসিতে আসলেই সবচেয়ে বেশি সুবিধা, কারণ লিটার থেকে ডেসিতে আসলে মাত্র এক ঘর নিচে, লিটার থেকে ডেসি মাত্র এক ঘর নিচে, দশ দিয়ে গুণ করলেই হবে। তাহলে এই পাঁচ দশমিক চার পাঁচ এটাকে আমার দশ দিয়ে গুণ করলেই হচ্ছে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি শূন্য দিয়ে গুণ করবো না, এক দিয়ে গুণ করবো। একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ, চার গুণ করলে চার, পাঁচ গুণ করলে পাঁচ, একের পরে শূন্য, একটা শূন্য দিয়ে নিব, দশমিক দুই ঘর আগে, তো দুই ঘর আগে দশমিক, ঠিক আছে? তাহলে এখানে হবে আমার চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য। আচ্ছা, এরপরে তিন মিটার সাত সেন্টিমিটার, সেন্টিমিটারে যেতে হবে, তাহলে মিটারটাকে সেন্টিমিটারে নিতে হবে। মিটার কই? মিটার হচ্ছে এখানে, যেতে হবে সেন্টিতে দুই ঘর নিচে, নিচে নামলে গুণ, দুই ঘর নিচে মানে একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার কত আছে মিটার? মিটার আছে তিন মিটার, তিন মিটার, তিনকে আমার একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে তিনকে আমি যদি একশো দিয়ে গুণ করি তাহলে আমি পাবো তিনশো, তিনশো পাবো, তিনশো সেন্টিমিটার পাবো। আর সাথে আরও সাত সেন্টিমিটার আছে, সাত সেন্টিমিটার যোগ করব, তাহলে তিনশো সাত সেন্টিমিটার পেয়ে গেলাম, তিনশো সাত সেন্টিমিটার। ছয়শো গ্রাম থেকে কেজিতে যেতে হবে, গ্রাম কই? এই যে গ্রাম, কেজি মানে উপরে যেতে হবে, কেজি হচ্ছে এই যে কিলো, কেজি মানে কি কিলোগ্রাম, কিলোগ্রাম উপরে যেতে, উপরে গেলে ভাগ, তাহলে কয় ঘর উপরে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, এক ঘর উপরে গেলে দশ দিয়ে ভাগ, দুই ঘর উপরে গেলে একশো দিয়ে ভাগ, তিন ঘর উপরে গেলে এক হাজার দিয়ে ভাগ, ঠিক আছে? তাহলে আমাদের আমার সংখ্যাটা কত আছে? সংখ্যা হচ্ছে ছয়শো, ছয়শোকে আমার ভাগ করতে হবে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? এক হাজার দিয়ে ভাগ করতে হবে ছয়শোকে। চলো আমরা ভাগ করি, ছয়শোকে এক হাজার দিয়ে ভাগ করি, ছয়শোকে আমরা ভাগ করব এক হাজার দিয়ে। ছয়শো অবশ্যই এক হাজার থেকে ছোটো, তাহলে শূন্য দিয়ে শুরু করব, শূন্য দিয়ে এক হাজার গুণ করলে শূন্য, বিয়োগ করলে ছয়শো, এখনও ছয়শো ছোটো এক হাজার থেকে, তাহলে এখানে একটা দশমিক দিয়ে আমার শূন্য আনতে হবে। এখন যদি আমি এখানে ছয় লিখি তাহলে ছয়ের সাথে এক হাজার গুণ করলে, ছয়ের সাথে এক হাজার গুণ করলে ছয় হাজার, ছয় হাজার ছয় হাজার মিলে গেল, বিয়োগ করলে শূন্য, ভাগফল শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক ছয় কেজি। তো আশা করি বুঝতে পারছি। এভাবে কিন্তু এই অনুশীলনীর সমাধানগুলো আমি ইনশাআল্লাহ নিয়ে আসবো। এখানে আমি জানাচ্ছি, আসসালামু আলাইকুম।